যা কিছু করবেন আপনার দু হাতে, শুধু দাড়ি রেখে মুসলমানিত্ব জায়েজ করেন না, মাথায় টুপি দিয়ে মুসলমানিত্ব জায়েজ করেন না, লম্বা জামা পরে মুসলমানিত্ব জায়েজ করেন না। কথা বলেন, সব কিছু ঠিকঠাক রেখে মুসলমান দাবি করেন, কথা বলেন ঠিক কিনা? আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালাবে বাতি তবু বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। জাগো জাগো মুসলিম সেনা, কবে ভাঙবে তোর নীন, জাগ্রত হয়ে দেখাও তুমি মর্দে মুজাহিদ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাতকে তৈরি করলেন, জান্নাতকে তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান মুনিব জান্নাতকে অত্যন্ত সুসজ্জিত করলেন, সুন্দর করে সাজালেন। এই খবরটা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে চলে গেছে। এই খবরটা আল্লাহর ফেরেশতা জিবরাইলের কানের মধ্যে যাওয়ার পরে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন, আমি নাকি শুনলাম আপনি জান্নাত নামক একটা নিয়ামত তৈরি করেছেন, মাবুদ মেহেরবানি করে আমি জিবরিলকে যদি আপনি একটু হুকুম দেন, আপনার কুদরতি জবান দিয়ে অনুমতি দেন, তাহলে জান্নাত নামক নিয়ামত আমি একটু ঘুরে দেখে আসতে পারি। আল্লাহ ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আমাকে একটু অনুমতি দেন, আমি জান্নাতকে দেখব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুদরতি জবান দিয়ে বললেন, জিবরিল, আমি আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিলাম, যাও আমার জান্নাতি নাজ নিয়ামত দেখে আসো। বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে প্রবেশ করলেন। প্রথমত দুইটা ডানা ব্যবহার করলেন। কয়টা? দুইটা ডানা ছেড়ে দিলেন। দুই ডানা ব্যবহার করে জান্নাতের মধ্যে উঠতে লাগলেন। পর্যায়ক্রমে চার ডানা ছেড়ে দিলেন, তারপরে ছয় ডানা দিলেন। পর্যায়ক্রমে ঘুরতেছে আর ডানার সংখ্যা বাড়তেছে। এক পর্যায়ে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন ছয় শত ডানার অধিকারী, কথা বলেন, ছয় শত ডানা এককভাবে ছেড়ে দিয়া জান্নাত ঘুরতেছে আর দেখতেছে, ঘুরতেছে আর দেখতেছে। এক সময় দেখতেছে তার এই ডানার পালক উপরে উপরে যায়, উপরে উপরে পড়তেছে। হযরতে জিবরিল আর ঘুরতে পারলেন না, জান্নাতের ভিতর থেকে এসে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে যাওয়ার পরে হযরত জিবরিল বলতেছে, আল্লাহ, এ কোন নিয়ামত আপনি তৈরি করেছেন? আমি জিবরিল ছয় শত পাখা ব্যবহার করেছি, এরপরে পাখনার পালক যেখানে আছে উপরেতে শুরু করেছে, আল্লাহ আমি জিবরিল কতটুকু কি পরিমাণ দেখলাম আমি বুঝতে পারলাম না। আমার আল্লাহ তাআলা কুদরতি জবান দিয়ে বললেন, জিবরিল, আমার জান্নাতের তিন ভাগের এক ভাগ তুমি দেখতে পারো না।